আমাদের শহরের দায়িত্বটা পালন করতে পারি। এই জন্যই আসলে আমাদের বিভিন্ন বড় বড় ভাইয়েরা বা সিনিয়র সিনিয়র যারা রয়েছে তাদের থেকে আমরা ইন্সপায়ার্ড হয়েছি। ইন্সপায়ার্ড হওয়ার পরে আমরা এইসব কাজ করতেছি যে আমরা হচ্ছে আমাদের শহরটাকে পরিষ্কার রাখতে চাই, এভাবে পরিষ্কার করে যেন মানে সুস্থ সুশৃঙ্খলভাবে আমরা থাকতে পারি, এই আর কি।
দর্শক আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থান অর্থাৎ যাত্রাবাড়ি সাইনবোর্ড, এই সড়কটি ছিল লক্ষ জনতায়। পাঁচই জান পাঁচই আগস্ট যখন অর্থাৎ ছাত্রদের বাসায় ছত্রিশে জুলাই জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে ছিল এক রক্তক্ষয়ী সংঘর্ষের দিন, আপনারা জানেন। অর্থাৎ লক্ষ জনতা, ছাত্র জনতা এই সড়কে নেমে এসেছিল জীবন দেওয়ার জন্য, তাজা রক্ত দেওয়ার জন্য। শেষমেশ স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, দায়িত্ব নিয়েছে। এই দেশে আজকে দুই দিন যাবৎ কিন্তু কোনো সরকার নেই, কোনো শাসন ব্যবস্থা নেই, পুলিশ নেই, ট্রাফিক নেই। দায়িত্ব নিচ্ছে ছাত্ররা, জনতারা। ট্রাফিকের দায়িত্ব পালন করছে, সড়ক পরিষ্কার করছে, সব কিছুর থেকেই আজকে ছাত্রদের অবদান। ছাত্রদের পাশাপাশি কোনো মতেই ছাত্রীরা, আপনারা দেখছেন আমার পাশে যারা দাঁড়িয়ে আছে ছাত্রীরা এই জন্য রাস্তা পরিষ্কার করছে, অর্থাৎ সড়ক। এটা এই যুগে, এই জেনারেশনে কোনো বাবা মা তার মেয়ে দিয়া অর্থাৎ সরকারি সড়ক, মহাসড়ক পরিষ্কার করবে, অর্থাৎ ঝাড়ু দিবে, এটা কোনো বাবা মা হয়তো বা কোনোদিনই কল্পনা করে নাই। কিন্তু কল্পনার বাইরে এসেও এই জুলাই মাসে জুলাই বিপ্লবে সেটা বাস্তবতার প্রমাণ। একটু বলো, কেমন বাংলাদেশ দেখতে চাও?
সুন্দর ও পরিষ্কার একটি বাংলাদেশ দেখতে চাই।
আমাদের ভাইদের রক্তের অবদান আগামীর বাংলাদেশ কিভাবে করবে?
আগামী বাংলাদেশ হবে একটি সুশৃঙ্খল বাংলাদেশ, এটাই চাই।
কোন স্কুল, কোন কলেজ তোমার?
Azimpur government girls college.
তোমারটা কোনটা?
Shamsul Haque Khan school and college.
একটু তোমার বক্তব্য বলো, আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ?
আগামী বাংলাদেশ আমরা চাই সুশৃঙ্খল একটা শান্তি শান্তিময় বাংলাদেশ চাই। আমাদের ভাইরা রক্ত দিয়ে রক্ত দিয়ে এতগুলো আহ, উম, স্বাধীন একটা দেশ গড়ে তুলছে, আমরা সুশৃঙ্খল স্বাধীন দেশ চাই, এটাই।
ভয় পেলে বাংলাদেশ, ভয় ভয় পেলে তুমি শেষ, ঘুরে দাঁড়ালে বাংলাদেশ, সেটি কি বাস্তব হইলো?
ইয়েস, আমরা চেষ্টা করছি মানে স্বাধীন ভাইদের মানে স্বাধীনভাবে আমরা আমাদের দেশটাকে যেভাবে এখন পেয়েছি বর্তমানে, এভাবে আমাদের এখন কোনো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী কোনো কাজ করছে না। এখন বর্তমানে আমরা চেষ্টা করছি যে আমাদের রাস্তাঘাটগুলো সবগুলো সুন্দর করে পরিষ্কার করার, যেন কোনো কিছু নোংরা না থাকে, সবগুলো পরিষ্কার করে আমরা আবার সুন্দর করে একটা বাংলাদেশ তৈরি করতে চাচ্ছি।
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন, ভয় পেলে তুমি শেষ, ঘুরে দাঁড়ালি বাংলাদেশ, সেটা কি জুলাই বিপ্লব ছত্রিশে জুলাই যেটা তোমরা তোমাদের বাসায় বলছো, ওদিন বিপ্লবের দিন ছিল পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট ছিল, কিন্তু পাঁচই আগস্টে তোমরা ছত্রিশে।